ক্ষমতাচ্যুত হবে, তারপর আমরা এই সরকারের বিচার করা না পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের হাজার শহীদ মরেছে, অফিসিয়ালে সাড়ে তিনশো থেকে চারশো শহীদ এখনো পর্যন্ত ইন্টারনেটে লিপিবদ্ধ করা আছে, কিন্তু আনঅফিসিয়াল পনেরোশোর বেশি। আপনি এটা শুনে অবাক হবেন, শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে পঁয়ষট্টি থেকে সত্তরের মতো যাদের লাশ এখনো পর্যন্ত তাদের নাম ঠিকানা পর্যন্ত জানা যায়নি। সরকার, স্বৈরাচারী সরকার কি করেছে, তাদেরকে একই কবরে দুইজন করে কবর দিয়ে দিয়েছে। তাদের কোনো অভিভাবকদের খোঁজার পর্যন্ত চেষ্টা করেনি। এই সরকারকে আমরা কেন চাইবো যে আমাদের মৃত্যুর পরে দাফনের দায়িত্বটুকু নিতে পারে না? সে মেরেছে, সে দাফনের দায়িত্বটুকু নিতে পারে না। এমন সরকারকে আমরা চাই না। ব্যাপারটা এমন না যে আমরা অন্য কোনো রাজনৈতিক দলকে চাই, আমরা চাই শান্তি, আমরা চাই আমাদের নীতি, আমরা গণতান্ত্রিক অধিকার চাই, আমরা রাষ্ট্রের সংস্কার চাই। এই সংস্কার না করা ছাড়া আমরা যাব না।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার সরকারের পরিবর্তন চাচ্ছেন আপনারা? সরকার,
দেখুন, সরকারের পরিবর্তন চাওয়ার যে বিষয়টা, সিস্টেমের পরিবর্তন চাই।
হ্যাঁ, সিস্টেমের পরিবর্তন।
যদি আজকে সরকার পরিবর্তন হয়, দেখুন আপনি যদি স্বাধীনতা থেকে শুরু করেন, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে আমি ইতিহাস পড়ে দেখেছি, কোনো রাজনৈতিক দল কখনো ন্যায়ের কথা বলেনি।
আমি
প্রত্যেকের মধ্যে অন্যায় ছিল, প্রত্যেকের মধ্যে দাগ ছিল। খুঁজে বের করুন, কেউই সাফ না, কেউই ন্যায়ের কথা বলে না। সো আমরা সংস্কার চাই, আমরা এই সরকারের পতন চাই, এই সরকারের বিচার চাই। তার মানে এই না যে আমরা অন্য কোনো সরকারকে চাই। অন্যান্য যে বিরোধী রাজনৈতিক দল, তারা কখনো এটা ভেবে ভুল করবেন না।
আচ্ছা, তাহলে ক্ষমতার পতন হলো, সরকারের পতন হলো, সেক্ষেত্রে কে আসবে?
জি
এই টাইপের কোনো ইয়া কি আপনার জনমতের?
দেখুন, গণতান্ত্রিক সরকার আসতে পারে, গণতান্ত্রিক সরকার সেটা হতে পারে বিরোধী দল থেকে কেউ একজন আসতে পারে, সেটা সাধারণ জনগণ থেকে আসতে পারে। এর একটা ভালো একটা উত্তর আমরা দিতে পারি, ঠিক আছে। এর একটা সংস্কার চাই আমরা, নতুন একটা সরকার আসবে। কারণ আপনার কি আওয়ামী লীগ এত পনেরো বছর ধরে বলে যাচ্ছে বিকল্প কে, বিকল্প কে, বিকল্প কে? আমরাই বিকল্প। আমি ছাত্র বিকল্প, আমার সহপাঠী বিকল্প, আমাদের সমন্বয় বিকল্প, আমাদের ছাত্র ছাত্রী বিকল্প। আপনার কাছে কি মনে হয় না আমরা যোগ্য? আমরা দেশ চালাতে যোগ্য? আপনি কোটা আন্দোলনের কথা চিন্তা করুন, আমরা নিরাপদ সড়ক আন্দোলনের কথা চিন্তা করুন। আমরা পুরো দেশের সড়ক আন্দোলনে আমরা সড়ক ব্যবস্থাকে ন্যায়ের সাথে জ্যাম মুক্ত করেছি, আমরা অ্যাম্বুলেন্স ছাড়িয়েছি। আমাদের কাছে কি মনে হয় না আমরা শিক্ষার্থীরা দায়িত্ব নিলে আমরা সে দায়িত্ব নিভাতে পারবো? বিকল্প আমরাই, আমরাই বিকল্প। আমরা চাই আমাদের শিক্ষার্থীদের মধ্য দিয়েই এই রাষ্ট্রের সংস্কার হবে। আমাদের আলোচনার ভিত্তি দিয়ে, আমাদের ন্যায়ের কথা, আমাদের সংগ্রামের কথা, আমাদের এই স্বৈরাচারের বিরুদ্ধে উচিত কথার মাধ্যমে, আমাদের সংলাপের মাধ্যমেই এই রাষ্ট্রের সংস্কার হবে। এর বাইরে আর কিচ্ছু না।
ঠিক আছে, thank you ভাই।
Thank you so much. ভালো থাকবেন আপনারা।